আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আজকে রান্না করব পালং শাক দিয়ে চচ্চড়ি। আমি আলু কেটে নিচ্ছি। পালং শাক শরীরের জন্য ভালো একটি খাবার। শুধু পালং শাকই না, সব ধরনের শাকসবজি শরীরের জন্য খুব ভালো। আর আমরা গ্রামের মানুষ, শাকসবজি খেয়েই অভ্যস্ত। আমার কাছে শাক মানেই ভালো একটা খাবার। আপনাদের কাছে কেমন জানি না, অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। আলু কেটে নিলাম, এখন এতে পেঁয়াজ মরিচ দেব। তো আমি পেঁয়াজ মরিচ কাটতেছি।
কর্তা কত দিকে পাগল লাগে কার থেকে পেঁপের ডাইসিটা সরানো না, নাহলে তোকে দুটাই করে দিবি।
রান্নার কাজ মেয়েদের রেগুলার থাকতেই হবে। যদি একদিন না করতে হয় মেয়েরাই সবচেয়ে বেশি খুশি হয়, কারণ রান্না খুব বিরক্তকর একটা জিনিস।
যারটা খাওয়া আর যারটা খাওয়া তার দেখবা সবাই চেনে।
যদিও করতে হয়, আবার ভালোও লাগে।
পাশের বাড়ির লাকি
যখন করি না মনে হয় কি যেন করতেছি না।
কেউ দাওয়াত
যাই হোক, আমার পেঁয়াজ মরিচ কেটে নিলাম। গ্রামে মানুষ শাকসবজি নিজের ক্ষেতে চাষ করে থাকে, তবে সবাই না, আমরাও করি।
হাত থেকে পড়ে যাস কেন?
তবে এই শাকগুলো করিনি, এগুলা বাজার থেকে কেনা।
লবণ লিবে লাগছে।
এখন পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব। ফ্রিজ থেকে মাছগুলো আগেই বের করে রাখছি আমি। এগুলো মাখবো, শাক দিয়ে ভালোভাবে মেখে নেব। সবুজ শাক দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।